Good afternoon everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের ভিডিওটা হচ্ছে দিদির বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠানের দিন। ভিডিওটা দিতে প্রায় অনেকগুলো দিন দেরিই হয়ে গেল, আবার একটু এদিক ওদিকও হয়ে গেছে ভিডিওটা, তাই তোমাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি। বড়দির জন্মদিনের দিন রাত্রিবেলায় কিন্তু আমরা সবাই চলে এসেছিলাম ছোটদির বাড়ির এই অনুষ্ঠানটা অ্যাটেন্ড করতে, আর তার পরের দিনকেই হচ্ছে এই ভিডিওটা, একটু এদিক ওদিক হয়ে গেছে। তো যাই হোক, সকালবেলা সবাই ঘুম থেকে উঠে হাতে হাতে কিন্তু অনেকগুলো কাজকর্ম সেরে ফেলেছি। আর বাড়ির একটা অনুষ্ঠান হলে চুপ করে তো আর বসে থাকা যায় না। তারপর মা আসলো একটু বেলা করে। মা আসতেই মা কিন্তু এখন দেখো গোপুসোনাদের জন্য পায়েস রান্না করতে বসিয়ে দিয়েছে। নতুন ইন্ডাকশানে গোপুসোনাদের জন্য প্রথম পায়েস হবে। আর ওদিকে ছর্দি কিন্তু নানান রকম কাজে ব্যস্ত। নিজের বাড়ির একটা অনুষ্ঠান হলে যে কতটা হেডেক থাকে, যাদের বাড়ি অনুষ্ঠান হয় তারাই কিন্তু বুঝতে পারে। আর এদিকে দেখো মনা বসে পড়েছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গোপুসোনাদের পুজো দিতে। আর এর মধ্যেই শরীর খারাপ হয়ে গেছে ছর্দির, এতটা গরম পড়েছে সেই দিনকে। আর তারপর ছর্দি শুনেছিলাম চেন্নাইতে থাকাকালীনই যে অনেকটাই নাকি শরীর খারাপ, ডাক্তার দেখিয়ে ওষুধপত্রও চলছে। তো এত গরম আর এতটা কাজের প্রেশার নিতে গিয়ে শরীরটা কিন্তু খারাপ হয়ে গেছে। তাই সবাই বলল যে তুমি যাও গিয়ে এখন একটুখানি শুয়ে থাকো। তাই দিদি এখন একটু শুয়ে আছে। আর এখানে দেখো মনা কি সুন্দর সাজিয়ে গুছিয়ে গোপুসোনাদেরকে কিন্তু পুজো দিয়ে দিচ্ছে। আর দিদির ঠাকুরঘরটা আর বাথরুমের জায়গাটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর বললামই আজকের দিনটা ভীষণ গরম পড়েছে। আর এখানে দেখো মনা পাঁচালি পড়ছিল আর মা কিন্তু পাশে বসে হাওয়া করে দিচ্ছিল। তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর যারা রান্না করতে এসছেন তাদেরকেও কিন্তু দুপুরবেলা এখানে বড়দি এখন খেতে দিয়ে দিচ্ছে। ওনাদের খাওয়া হয়ে গেছে আর ওরা চলে গেল আবার রান্নার কাজে। আর এখন দেখো সব বড়দেরকে আগে খেতে দেওয়া হয়েছে। বাবা, জামাইবাবু, মিস্টার চক্রবর্তী সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিল। আর এখন বসে পড়েছি আমরা। তবে দুপুরের খাবারটা কিন্তু ভীষণ ভালো ছিল। দুপুরের খাবারটাই ছিল অনেক কিছুই, ডাল, আলুর চিপস, আর অনুষ্ঠান বাড়িতে তো জানোই পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে এক ধরনের ছ্যাঁচড়া বলে, তো ভীষণ ভালো খেয়েছি দুপুরবেলায়। তো যাই হোক, এখানে দেখো আমরা সবাই বসে পড়েছি মেয়েরা খেতে, মানে মা, আমি, দুই দিদি আর দিদির শাশুড়ি আর জামাইবাবু কিন্তু আমাদেরকে এখন খেতে দিয়ে দিচ্ছে। আর আজকের অনুষ্ঠানটা কিন্তু খুব ঘরোয়াভাবেই আমরা পালন করছি, খুব বেশি লোকজনদেরও বলা হয়নি, যাদেরকে না বললেই নয় তাদেরকেই বলা হয়েছে, কারণ দিদির ঘর এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এই ছোটো ছোটো অনুষ্ঠানগুলোতে না নিজের মানুষদের সাথে এরকমভাবে কাটাতে পারলে ভীষণ ভালো লাগে।
আর দেখো এই স্মৃতিগুলো নিয়ে চলে যাব চেন্নাইতে, আবার কবে আসবো কোনো ঠিক নেই। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সেরকম কিন্তু একটা কাজকর্ম ছিল না। আর সকালবেলা এতটাই রোদ ছিল যে ছাদে রান্নাবান্না যে তোমাদেরকে দেখাবো সেটা আর দেখাতে পারিনি। তাই এখন দেখো বিকেলবেলা এসেছি ছাদটায় তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাতে। তো ছাদের সিঁড়িটা কিন্তু জামাইবাবু নিজের হাতে বানিয়েছে। প্রথম যেদিনকে এসে একটুখানি উঠতে গেছিলাম ভীষণ ভয় করছিল, তারপর কিন্তু আস্তে আস্তে অভ্যাস হয়ে গেছে। আর বাড়িতে না ছাদ দিলে একটু সিঁড়ি না থাকলে একদম ভালো লাগে না। তো যাই হোক, তারপর বিকেলবেলা সবাই একটুখানি ফ্রেশ হয়ে দেখো আমরা সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে গেছি। আর এখানে বড়দি, মা, মনা সবাই কিন্তু রেডি হয়ে গেছে। তবে বাবা গরমে আর জামাটা পরতে পারছে না। এই দুদিনের তুলনায় আর সেই দিনকে কিন্তু গরমটা বেশ ভালোই পড়েছিল। আর এখানে গুলুমনাকে কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে দেখো রাত্রেবেলার যা যা খাবার দাবার রান্নার কথা ছিল সবই কিন্তু হয়ে গেছে। এখানে দিদিরা পেপার দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে রাত্রের খাবার দাবার। আর এরপরে এক এক করে কিন্তু লোকজন আসা শুরু হয়ে গেছে। এই যে বসে আছেন যিনি, ইনি ছিলেন আমার সেজো কাকি শাশুড়ি। আর এই যে যিনি লাল শাড়ি পরে আছেন ইনিও কিন্তু আমার এক কাকি শাশুড়ি হন। আর ইনি থাকেন আমাদের একদম পাশের বাড়িতেই। তো যাই হোক, আর সবাই দেখো আসা শুরু করে দিয়েছে। আর হাতে করে কিন্তু দিদির নতুন ঘরের জন্য উপহারও এনেছে। তো আস্তে আস্তে সবাই আসছে দেখে দিদি কিন্তু নতুন ইন্ডাকশানে বসিয়ে দিয়েছে সবার জন্য চা। তবে একটা জিনিস ভালো কি বলতো, দুপুরবেলায় এতটা গরম ছিল যে আমরা কোনো কাজকর্মই ঠিক করে করতে পারছিলাম না। তবে সন্ধে হতে না হতেই খুব মেঘ করে এসেছিলো, ভেবেছিলাম বৃষ্টি হবে, তবে একটুখানি হাওয়া দিয়ে ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা করে দিয়েছে। এখন বেশ কমফোর্টেবল লাগছে। আর এখানে দেখো চায়ের কাপ, বিস্কিট সব বেড়ে দিয়েছে। এবার যারা যারা এসছেন তাদের সবাইকে এখন দেওয়া হবে চা প্রথমে। আজকের অনুষ্ঠানে কিন্তু খুব বেশি লোকজন ইনভাইটেড নয়, খুব লিমিটেড। যারা আমাদের ভীষণ কাছের মানুষ তারাদেরই আজকে বলা হয়েছে। আসলে বাড়িটা এখনও কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। দেখতেই পাচ্ছ ঘরে কিন্তু সেরকম কোনো ফার্নিচারই ঢোকানো হয়নি, কারণ বাড়ি এখনও পুরোপুরিভাবে হয়নি। পুট্টির কাজ বলো, কলের কাজ বলো, এগুলো হয়ে গেছে, এখনও রং করা বাকি, আরও টুকিটাকি অনেক কাজকর্মই বাকি, যেমন জানলার কাজ বসানো হয়নি। তো সেই কারণের জন্য সবাই দিদিকে বললো যে ঘরে এখন কোনো ফার্নিচার ঢোকাতে না, একেবারে ঘরটা রং হয়ে গেলে তারপরে সব ফার্নিচার এক এক করে ঢোকাতে। কারণ এখন যদি ফার্নিচার, খাট এগুলো সব ঢুকিয়ে দেয় ঘর রং করার সময় আবার কিন্তু টানা হিচড়া করতে হবে। তো ওই জন্যই বললাম এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। আর এর মধ্যেই দেখো আমার মা দিদিরা কিন্তু চলে এসেছে। আমার মা আর দিদিদেরকেও দিদিরা কিন্তু নিমন্ত্রণ করেছিল।
শুধু আজকে বলে নয় কিন্তু দিদির যেদিনকে প্রথম গৃহপ্রবেশ এই নতুন ঘরে হয়েছিল সেদিনকেও কিন্তু আমার বাবা মাকে নিমন্ত্রণ করেছিল। তো যাই হোক, ওরা সবাই এসে গেছে। আর এখন দেখো বাড়িটা কীরকম ভরা ভরা লাগছে না, কি ভালো লাগছে সবাইকে একসাথে দেখতে পেয়ে। আর এক এক করে কিন্তু লোকজন এসেই যাচ্ছে। এখনও বাকি আছে আমার মাসি শাশুড়িরা আর জেঠি শাশুড়িরা, তো এর মধ্যেই চলে আসবে। আর দেখো সবাই এক জায়গা হলে কত আনন্দ হয়। এখানে আসার পর বাবার সাথে কিন্তু আবার অনেকগুলো দিন পর দেখা হলো, এর মধ্যে আর বাড়িতে যাওয়া হয়নি। তো সেই কারণের জন্য বাবা আমার সাথে গল্প করছে। আর এদিকে দেখো অনেকক্ষণ বসে থাকার পর জামাইবাবু বাবা আর মাকে বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। বাবা মা যখন এসেছিল তখন কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি, তখন গৃহপ্রবেশটা সবে হয়েছে, এত কিছু কিন্তু তখনও হয়নি। আর সব কিছু কমপ্লিট করার পর এই বাবা মা প্রথম আসলো, তো সেই কারণের জন্য সবটাই ঘুরে ঘুরে দেখাচ্ছে বাবা মাকে। আর নতুন বাড়িতে নতুন জিনিস সবাইকে দেখাতে ভীষণ কিন্তু ভালো লাগে। আমাদেরই ধরো না, ছোটো ছোটো জিনিস যদি কোনো কিছু করা হয়, যতক্ষণ না নিজেদের লোকজনদের দেখাতে পারি বা শোনাতে পারি ততক্ষণ কিন্তু ভালো লাগে না। আর এখানে দেখো গুলু আর প্যাম্পুর কন্টিনিউ নাচ কিন্তু হয়েই যাচ্ছে সেই সন্ধ্যে থেকে। আর এদিকে আমার বাবা ওই কাঠের বাঁশের সিঁড়িটা দিয়ে উঠে একবার ছাদে দেখতে গেছে যে কতটা মজবুত হয়েছে সিঁড়িটা। তো যাই হোক, সবাই মোটামুটি চলে এসেছে। আর দেখতে দেখতে কিন্তু সাড়ে আটটা পৌনে নটা প্রায় বেজে গেছে। এখান থেকে জামাইবাবু বের করে নিল স্প্রাইটের বোতলটা, কারণ সবাইকে এক কাপ করে চা দেওয়া হয়ে গেছে, তাই এখন দিচ্ছে স্প্রাইটটা, গ্লাসে ঢেলে নিচ্ছে। আর এখন বড়দি সবাইকে কিন্তু গিয়ে দিয়ে আসছে। আর রাজাদাও কিন্তু আজকের অনুষ্ঠানে এসেছে। আর একে যাকে দিচ্ছে সে হচ্ছে আমার এক দেওর হয়, কাকি শাশুড়ির ছেলে। আর এখানে গুলু আর প্যাম্পুকে দেখো সারা বাড়িতে হেসে হেসে ঘুরে বেড়াচ্ছে। গুলু প্যাম্পু যখন অনেক ছোট ছিল না, ওই ছোট থেকে গুলুকে কিন্তু ভীষণ পছন্দ করে। আমার বিয়ের আগের জন্মদিনের vlog দেখলে তোমরা বুঝতে পারবে ওরা আগে কতটা মজা করতো একসাথে হলে। তারপর অনেকগুলো দিন আর দেখা সাক্ষাৎ হয়নি, আবার আজকে অনেক দিন পর কিন্তু হয়েছে। তাই দুজন আর দুজনকে ছাড়ছে না, সারা ঘরে ওদের দৌড়াদৌড়ি, খেলাধুলো। আর একটা সময়ের পর তো দেখলাম দুজনে বসে নাকি লুডো খেলছে, ভাবো অবস্থা। তো যাই হোক, এখানে আমিও দিদিকে আরেকবার বললাম যে প্যাম্পুকে একটুখানি গরম করে তারপরে দিস স্প্রাইটটা। আর এই দেখো বলতে বলতেই চলে এসছে দুজনের লুডো খেলার পর্ব। আর এখানে ঘর ভর্তি এখন লোকজন, আর ভীষণ ভালো লাগছে জানো তো সবাইকে একসাথে দেখতে পেয়ে। আর এর মধ্যেই চলে আসলো আমার জেঠি শাশুড়িরা। জেঠু আজকে আসতে পারেনি, তাই জেঠির হাজার শরীর খারাপ থাকা সত্ত্বেও এই অনুষ্ঠানে কিন্তু জেঠি নিজে উপস্থিত হয়েছে। তো জেঠি হচ্ছে আমাদের বাড়ির সবথেকে বড়, তো জেঠি যেখানে আসে না সত্যি খুব ভীষণ ভালো লাগে, কথাবার্তা ব্যবহার ভীষণ কিন্তু ভালো। আর এখানে দেখো আমার বড় যাও কিন্তু চলে এসেছে সবার সাথে। তো বাড়িটা এখন পুরো ভরা ভরা লাগছে, কত লোকজন সবাই মিলে সবার সাথে দেখা। তো এখানে দেখতে দেখতে অনেকটা কিন্তু রাত হয়ে গেছে। আর এখানে সবাইকে তাই বলা হচ্ছে যে তোমরা কি এখন খেতে বসবে নাকি এরপরে খেতে বসবে। তো এর মধ্যে যারা এসছে নতুন, মানে জেঠিরা এসছে, বড়দি তাদেরকে দিয়ে দিল একটু করে স্প্রাইট।
তো তোমাদের তো বললামই, দেখতে দেখতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আর এখানে দেখো খাবারের আসনও পেতে দেওয়া হয়ে গেছে। বড় জামাইবাবু বসে পড়েছে খাবারের পরিবেশন করবার জন্য খাবারগুলো একটা গামলার মধ্যে তুলে নিতে। আর আজকের খাওয়া দাওয়াটা হয়েছে জানো তো পুরো অন্য রকমের। প্রথমে সব মেয়েরা বসে পড়েছে, আর ছেলেরা কিন্তু কেউই আগে প্রথমে বসেনি। সব সময় তো ছেলেরাই আগে বসে, আর এই প্রথম বউরা কিন্তু বরদের ছেড়ে বসে পড়েছে। আর আমার শাশুড়ি মাকেও জোরজবস্তি করে প্রথম ব্যাচে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। আর এখন যারা বসেছে তারা মোটামুটি বাড়িতে ফিরবে, একটু দেরি হয়ে গেছে, প্রায় সাড়ে নটা পৌনে দশটা মতন বাজে, তাই তাই ওরা সবাই কিন্তু একেবারেই বসে পড়েছে। তো যাই হোক, এখানে আমরা সবাই কিন্তু একসাথে খাবার পরিবেশন করেছি। জামাইবাবুই মেন ছিল, আমি, বড়দি, মনা এরা কিন্তু ছিলাম পিছন পিছন। তো প্রথমে বড়দি দেখো সবাইকে দিয়ে দিচ্ছে লেবু, নুন, আর ওদিকে জামাইবাবু চলে গেছে কিন্তু খাবারটা পরিবেশন করতে। আর সত্যি কথা বলতে বড় জামাইবাবু কিন্তু একা হাতে অনেক কিছু কাজকর্ম করতে পারে। আর বাবা যেহেতু নিচে বসতে পারে না, তাই বাবাকে এরকমভাবে চেয়ার আর টেবিলে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। আর বড় জামাইবাবু যেহেতু খাবার পরিবেশন করছে, তাই ছোটো জামাইবাবু কিন্তু খাবারগুলো এখন তুলে তুলে দিচ্ছে গামলার ভেতরে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাজছে এখন ঘড়িতে পৌনে বারোটা মতন। আর এখন দেখো চলে এসেছি যে গিফটগুলো পেয়েছে দিদি নতুন ঘরের জন্য, সেগুলো দেখার জন্য। প্রথমে যে সিংহাসনটা দেখলে গোপালের জন্য, এটা দিয়েছে আমার মা। আর যে গণেশ ঠাকুরটা দেখলে সেটা দিয়েছে আমার দিদি। আর এই বিছানার চাদর পেয়েছে প্রায় দুটো না তিনটে মতন, আমার ঠিক খেয়াল নেই। আর খুব সুন্দর সুন্দর ওয়াল শোপিস পেয়েছে। নতুন ঘরে নতুন জিনিস দিয়ে সাজাতে কার না ভালো লাগে। আর এখানে দেখো গুলু একটা গিফট করলাম, মনার একটা গিফট খুলছে। গিফট কিন্তু খুব বেশি একটা নেই, তবুও এই গিফট খোলার মজাটাই কিন্তু আলাদা। তো চলো তোমাদের সাথে আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আগামীকাল আসছে আমি কিন্তু চেন্নাইতে চলে যাচ্ছি সেই ভিডিও। তো যাই হোক, চলো এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে কিন্তু ভুলবে না। তাহলে আজকে এখানেই শেষ করলাম, টাটা।